এই যে এখন সাতক্ষীরা কলারোয়া, সাতক্ষীরা কলারোয়া ডেলিভারি দেবো। ডেলিভারির উদ্দেশ্যে যে মাছগুলো হাউসে এনে পাকালাম, এই যে ব্যাগে করে ডেলিভারি হবে। ভাইরা আমার এই ঠিকানা কিসের থেকে পেয়েছেন? ইউটিউব থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে চলে আসছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো G3 রুই মাছের পোনা ডেলিভারি দেওয়া। বর্তমান সময়ে খুবই লাভজনক এবং দ্রুত বর্ধনশীল একটি মাছ হলো G3 রুই। মাছটি চাষ করে খুব দ্রুতই লাভের মুখ দেখছেন চাষি ভাইয়েরা। এজন্য বর্তমান বাজারে এই মাছটির খুবই চাহিদা। সারা বাংলাদেশে অরিজিনাল G3 রুই মাছের পোনা সরবরাহ করছে রাফিন মৎস্য খামার। তাই দেরি না করে সুস্থ সবল ও উন্নত জাতের G3 রুই সহ যে কোনো প্রকার মাছের পোনা কিনতে আজই যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, রাফিন মৎস্য খামারের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। G3 রুই, এই হচ্ছে অরিজিনাল G3 রুই। G3 original G3 রুই চেনার উপায়, এই যে কানটা দেখছেন সব লাল, মাথাটা সরু চিকুন, মাছের গ্রোথটা দেখেন। এই যে এখন সাতক্ষীরা কলারোয়া, সাতক্ষীরা কলারোয়া ডেলিভারি দেবো। ডেলিভারির উদ্দেশ্যে যে মাছগুলো হাউসে এনে পাকালাম, এই যে ব্যাগে করে ডেলিভারি হবে সাতক্ষীরায় পৌঁছাবে। আপনাদের যদি লাগে তাহলে উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইরা আমার এই ঠিকানা কিসের থেকে পেয়েছেন? ইউটিউব থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে চলে আসছেন। এসে সবকিছু সঠিক কথা কাজের মিল পেয়েছেন, মাছ পেয়ে আপনারা সন্তুষ্ট। ভাইদের বাসা কোথায়? হ্যাঁ, গোপীনাথপুর, কলারোয়া, সাতক্ষীরা।
গোপীনাথপুর, যোগীবাড়ি গোপীনাথপুর, সাতক্ষীরা না কলারোয়া থানা,
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা।
যাক, আপনারা তো মাছটা পেয়ে সন্তুষ্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।